রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইফোঁটা। আজকে গল্পের চতুর্থ পর্ব বা শেষ পর্ব। অল্প বয়স হইতেই আমার বাতের ব্যামো ছিল। কিছুদিন হইতে সেইটে অত্যন্ত বাড়িয়া উঠিয়াছে। যারা কাজের লোক তাদের স্থির করিয়া রাখিলে তারা চারিদিকে সমস্ত লোককে অস্থির করিয়া তোলে। সে কয়দিন আমার স্ত্রী, আমার ছেলে সুবোধ, বাড়ির চাকর বাকর কারোর শান্তি ছিল না। এদিকে আমার পরিচিত যে কয়জন বিধবা আমার কাছে টাকা রাখিয়াছিল, কয়েক মাস তাদের সুদ বন্ধ। পূর্বে এমন কখনো ঘটিতে দিই নাই। এই জন্য তারা উদ্বিগ্ন হইয়া আমাকে তাগিদ করিতেছে। আমি প্রসন্নকে তাগিদ করি, সে কেবলই দিন ফিরায়। অবশেষে যেদিন নিশ্চিত দিবার কথা সেদিন সকাল হইতে পাওনাদাররা বসিয়া আছে, প্রসন্ন দেখা নাই। নিত্যকে বলিলাম, সুবোধকে ডাকিয়া দাও। সে বলিল, সুবোধ শুইয়া আছে। আমি মহারাগিয়া বলিলাম, শুইয়া আছে? এখন বেলা এগারোটা, এখন সে শুইয়া আছে? সুবোধ ভয় ভয়ে আসিয়া উপস্থিত হইল। আমি বলিলাম, প্রসন্নকে যেখানে পাও ডাকিয়া আনো। সর্বদা আমার ফাই বনমাস খাটিয়া সুবোধ এ সকল কাজে পাকা হইয়াছিল। কাকে কোথায় সন্ধান করিতে হইবে সমস্তই তার জানা। বেলা একটা হইল, দুটা হইল, তিনটা হইল, সুবোধ আর ফেরে না। এদিকে যারা ধর্ণা দিয়া বসিয়া আছে তাদের ভাষার তাপ এবং বেগ বাড়িয়া উঠিতে লাগিল। কোনো মতে সুবোধ তার গড়িমসি চাল ঘুচাইতে পারিলাম না। যত দিন যাইতেছে ততই তার ঢিলামি আরো যেন বাড়িয়া উঠিতেছে। আজকাল সে বসিতে পারিলে উঠিতে চায় না, নড়িতে নড়িতে তার সাত দিন লাগে। এক একদিন দেখি বিকালে পাঁচটার সময়ও সে বিছানায় গড়াইতেছে। সকালে তাকে বিছানা হইতে জোর করিয়া উঠাইয়া দিতে হয়। চলিবার সময় যেন পায়ে পায়ে জড়াইয়া চলে। আমি সুবোধকে বলিতাম, জন্ম কুড়ে, কুড়েমির মহামহোপাধ্যায়। সে লজ্জিত হইয়া চুপ করিয়া থাকিত। একদিন তাকে বলিয়াছিলাম, বল দেখি, প্রশান্ত মহাসাগরের পরে কোন মহাসাগর? যখন সে জবাব দিতে পারিল না, আমি বলিলাম, সে হচ্ছে তুমি, আলস্য মহাসাগর।
পারতপক্ষে সুবোধ কোনোদিন আমার কাছে কাঁদে না, কিন্তু সেদিন তার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। সে মার গালি সব সইতে পারিত, কিন্তু বিদ্রুপ তার মর্মে গিয়া বাজিত। বেলা গেল, রাত হইল, ঘরে কেউ বাতি দিল না। আমি ডাকাডাকি করিলাম, কেহ সাড়া দিল না। বাড়ি শুদ্ধ সকলের উপর আমার রাগ হইল। তারপরে হঠাৎ আমার সন্দেহ হইল, হয়তো প্রসন্ন সুদের টাকা সুবোধের হাতে দিয়াছে, সুবোধ তাই লইয়া পালাইয়াছে। আমার ঘরে সুবোধের যে আরাম ছিল না, সে আমি জানিতাম। ছেলেবেলা হইতে আরাম জিনিসটাকে অন্যায় বলিয়াই জানি, বিশেষত ছোট ছেলের পক্ষে। তাই এ সম্বন্ধে আমার মনে কোনো পরিতাপ ছিল না। কিন্তু তাই বলিয়া সুবোধ যে টাকা লইয়া পালাইয়া যাইতে পারে, ইহা চিন্তা করিয়া আমি তাকে কপট অকৃতজ্ঞ বলিয়া মনে মনে গালি দিতে লাগিলাম। এই বয়সেই চুরি আরম্ভ করিল, ইহার গতি কি হইবে? আমার কাছে থাকিয়া আমাদের বাড়িতে বাস করিয়াও ইহার এমন শিক্ষা হইল কি করিয়া? সুবোধ যে টাকা চুরি করিয়া পালাইয়াছে, এ সম্বন্ধে আমার মনে কোনো সন্দেহ রহিল না। ইচ্ছা হইল পশ্চাতে ছুটিয়া তাকে যেখানে পাই ধরিয়া আনি এবং আপাদ মস্তক একবার কষিয়া প্রহার করি। এমন সময়ে আমার অন্ধকার ঘরে সুবোধ আসিয়া প্রবেশ করিল। তখন আমার রাগ এমন হইল যে চেষ্টা করিয়াও আমার কণ্ঠ দিয়া কথা বাহির হইল না। সুবোধ বলিল, টাকা পাই নাই। আমি তো সুবোধকে টাকা আনিতে বলি নাই, তবে সে কেন বলিল টাকা পাই নাই? নিশ্চয়ই টাকা পাইয়া চুরি করিয়াছে, কোথাও লুকাইয়াছে। এই সমস্ত ভালো মানুষ ছেলেরাই মিটমিটে শয়তান। আমি বহু কষ্টে কণ্ঠ পরিষ্কার করিয়া বলিলাম, টাকা বাহির করিয়া দে। সে উদ্ধত হইয়া বলিল, না, দিব না, তুমি কি করিতে পারো করো। আমি আর কিছুতেই আপনাকে সামলাইতে পারিলাম না। হাতের কাছে লাঠি ছিল, সজোরে তার মাথা লক্ষ্য করিয়া মারিলাম। সে আছাড় খাইয়া পড়িয়া গেল। তখন আমার ভয় হইল, নাম ধরিয়া ডাকিলাম, সে সাড়া দিল না। কাছে গিয়া যে দেখিব, আমার সে শক্তি রহিল না, কোনো মতেই উঠিতে পারিলাম না। হাতড়াইতে গিয়া দেখি জাজিম ভিজিয়া গেছে, এ যে রক্ত! ক্রমে রক্ত ব্যাপ্ত হইতে লাগিল। ক্রমে আমি যেখানে ছিলাম তার চারিদিক রক্তে ভিজিয়া উঠিল। আমার খোলা জানলার বাহির হইতে সন্ধ্যা তারা দেখা যাইতেছিল। আমি তাড়াতাড়ি চোখ ফিরাইয়া লইলাম। আমার হঠাৎ কেমন মনে হইল সন্ধ্যা তারাটি ভাইফোঁটার সেই চন্দনের ফোঁটা। সুবোধের উপর আমার এতদিনকার যে অন্যায় বিদ্বেষ ছিল, সে কোথায় এক মুহূর্তে ছিন্ন হইয়া গেল।
সে যে অনুর হৃদয়ের ধন, মায়ের কোল হইতে ভ্রষ্ট হইয়া সে যে আমার হৃদয় পথ খুঁজিতে আসিয়াছিল। আমি এ কি করিলাম, এ কি করিলাম? ভগবান আমাকে এ কি বুদ্ধি দিলে? আমার টাকার কি দরকার ছিল? আমার সমস্ত কারবার ভাসাইয়া দিয়া সংসারে কেবল এই রুগ্ন বালকটির কাছে যদি ধর্ম রাখিতাম, তাহা হইলে যে আমি রক্ষা পাইতাম। ক্রমে ভয় হইতে লাগিল, পাছে কেহ আসিয়া পড়ে, পাছে ধরা পড়ি। প্রাণপণে ইচ্ছা করিতে লাগিলাম কেহ যেন না আসে, আলো যেন না আনে, এই অন্ধকার যেন মুহূর্তের জন্য না ঘোচে, যেন কাল সূর্য না ওঠে, যেন বিশ্ব সংসার একেবারে সম্পূর্ণ মিথ্যা হইয়া এমনইতর নিবিড় কালো হইয়া আমাকে আর এই ছেলেটিকে চিরদিন ঢাকিয়া রাখে। পায়ের শব্দ শুনিলাম, মনে হইল কেমন করিয়া পুলিশ খবর পাইয়াছে। কি মিথ্যা কৈফিয়ত দিব তাড়াতাড়ি সেইটে ভাবিয়া লইতে চেষ্টা করিলাম, কিন্তু মন একেবারেই ভাবিতে পারিল না। ধড়াস করিয়া দরজাটা পড়িল, ঘরে কে প্রবেশ করিল। আমি আপাদ মস্তক চমকিয়া উঠিলাম। দেখিলাম তখনও রৌদ্র আছে, ঘুমাইয়া পড়িয়াছিলাম। সুবোধ ঘরে ঢুকিতেই আমার ঘুম ভাঙিয়াছে। সুবোধ হাটখোলা, বড়বাজার, বেলেঘাটা প্রভৃতি যেখানে যেখানে প্রসন্ন দেখা পাইবার সম্ভাবনা ছিল, সমস্ত দিন ধরিয়া সব জায়গায় খুঁজিয়াছে। যে করিয়াই হোক তাহাকে যে আনিতে পারে নাই, এই অপরাধের ভয় তার মুখ ম্লান হইয়া গিয়াছিল। এতদিন পরে দেখিলাম কি সুন্দর তার মুখখানি, কি করুণায় ভরা তার দুইটি চোখ। আমি বলিলাম, আয় বাবা সুবোধ, আয় আমার কোলে আয়। সে আমার কথা বুঝিতেই পারিল না, ভাবিল আমি বিদ্রুপ করিতেছি। ফ্যাল ফ্যাল করিয়া আমার মুখের দিকে তাকাইয়া রহিল এবং খানিকক্ষণ দাঁড়াইয়া মূর্ছিত হইয়া পড়িয়া গেল। মুহূর্তে আমার বাতের পঙ্গুতা কোথায় চলিয়া গেল। আমি ছুটিয়া গিয়া কোলে করিয়া তাহাকে বিছানায় আনিয়া ফেলিলাম। কুঁজায় জল ছিল, তার মুখে মাথায় ছিটা দিয়া কিছুতেই তার চৈতন্য হইল না। ডাক্তার ডাকিতে পাঠাইলাম। ডাক্তার আসিয়া তার অবস্থা দেখিয়া বিস্মিত হইলেন, বলিলেন, এ যে একেবারে ক্লান্তির চরম সীমায় আসিয়াছে, কি করিয়া এমন হওয়া সম্ভব হইল? আমি বলিলাম, আজ কোনো কারণে সমস্ত দিন উহাকে পরিশ্রম করিতে হইয়াছে। তিনি বলিলেন, এ তো একদিনের কাজ নয়, বোধ হয় দীর্ঘকাল ধরিয়া ইহার ক্ষয় চলিতেছিল, কেহ লক্ষ্য করে নাই। উত্তেজক ঔষধ ও পথ্য দিয়া ডাক্তার তার চৈতন্য সাধন করিয়া চলিয়া গেলেন।
বলিলেন, বহু যত্নে যদি দৈবাৎ বাঁচিয়া যায় তো বাঁচিবে, কিন্তু ইহার শরীরের প্রাণশক্তি নিঃশেষ হইয়া গেছে। বোধ করি শেষ কয়েকদিন এ ছেলে কেবলমাত্র মনের জোরে চলাফেরা করিয়াছে। আমি আমার রোগ ভুলিয়া গেলাম। সুবোধকে আমার বিছানায় শোয়াইয়া দিনরাত তার সেবা করিতে লাগিলাম। ডাক্তারের যে ফি দিব এমন টাকা আমার ঘরে নাই। স্ত্রীর গয়নার বাক্স খুলিলাম, সেই পান্নার কণ্ঠিটি তুলিয়া লইয়া স্ত্রীকে দিয়া বলিলাম, এইটে তুমি রাখো, বাকি সবগুলি লইয়া বন্ধক দিয়া টাকা লইয়া আসিলাম। কিন্তু টাকায় তো মানুষ বাঁচে না। উহার প্রাণ যে আমি এতদিন ধরিয়া দলিয়া নিঃশেষ করিয়া দিয়াছি, যে স্নেহের অন্ন হইতে উহাকে দিনের পর দিন বঞ্চিত করিয়া রাখিয়াছি, আজ যখন তাহা হৃদয় ভরিয়া তাহাকে আনিয়া দিলাম, তখন সে আর তাহা গ্রহণ করিতে পারিল না। শূন্য হাতে তার মার কাছে সে ফিরিয়া গেল। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।